আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে সকালেও আমাদের ইলিশের কার্যক্রম শুরু হয়ে গেল। যদিও বড় মাছ কম, কিন্তু ইলিশ আমাদের আলহামদুলিল্লাহ ভালো আসছে। বিশেষ করে আপনার আজকে আমাদের চার ঘাটের মাছ কিন্তু আছে, আপনার মেঘনার মাছ আছে বেশি, পদ্মার মাছ অল্প আছে, কিছু আপনার হচ্ছে গিয়ে পদ্মার আছে আর কি। তো সবকিছু মিলাই ইলিশগুলো কিন্তু আজকেও দেখার মতো। আপনারা যারা অর্ডার করেছিলেন, আমরা অলরেডি হচ্ছে গিয়ে প্যাকেজিং শুরু করবো ভাবলাম। তো শুরু করার আগে একটু লাইভে দেখাই যে আপনারা যারা আসলে অর্ডার করেছিলেন সবার মাছগুলো আমরা সমানভাবে পাঠাচ্ছি কিনা, সবাইকে সমান গুরুত্ব দিচ্ছি কিনা, নাকি আসলে কেউ আমাদের স্পেশাল কাস্টমার রয়েছে। না, আমাদের কাছে কিন্তু সবাই সমান এবং আমরা সবার মাছগুলো সমানভাবেই বাছাই করে নিয়ে আসি। যদিও ঘাটে একবার বাছাই হয়েছে, হওয়ার পরে এই যে রূপালী ইলিশগুলো আসছে, আসার পর আবার এখানে আমরা গ্রেডিং করলাম। অলরেডি এটা গ্রেডিং করা শেষ। গ্রেডিং করার পরে কোন কোয়ালিটির মাছগুলো থাকতেছে দেখেন। এগুলো কোন সাইজের? এগুলো কোন সাইজের মোকাম্মেল? এগুলো 1 কেজি, 700, 800, 800, 900। আচ্ছা, আমি গ্রেডিং করা শেষ তো, তবু একটু আপনাদের আমি একদম উপর নিচ সবকিছু ঢেলে দেখাচ্ছি আপনাদের। এগুলো হচ্ছে আমাদের ইলিশের কারবার। এই যে গ্রেডিং করা প্রতিটা মাছ আপনি একটা একটা করে, আপনি যদি মনে হয় যে না আপনি আমাদের অর্ডার করে রাখবেন, আমরা মাছ নিয়ে এসে আপনি অফিসে এসে নিয়ে যাবেন, আমরা নিয়ে এসে রাখলে আপনি নিয়ে যেতে পারবেন কিন্তু। আর বিষয় হচ্ছে অনেকে আবার বলেন যে ভাই সরাসরি অফিসে গেলে কি পাবো? না ভাই, পাবেন না। কারণ কি, এই যে আজকে আমাদের যে মাছগুলো আসছে, আজকে কিন্তু আমরা কাউকে দেওয়ার জন্য আনিনি, আপনার অলরেডি অর্ডার করে রাখছে যারা, তাদের মাছগুলো প্যাকেজিং হয়ে যাবে আপনার। তো লাইভে এখন কয়জন আছে? 20 জন। আচ্ছা, তো এই হচ্ছে গিয়ে আপনাদের 800-900 গ্রাম সাইজের যেগুলো একদম উপর নিচে এক সমান, এগুলো মনে হয় 1.5 কেজি প্লাস সাইজের, 1.5 কেজি প্লাস সাইজের অল্প আছে আজকে। আর এগুলো 1 কেজি সাইজের রূপালী ইলিশ। তো এই ইলিশগুলো যদি আমি আপনাদের একটু দেখাই, মানে আপনারা অনেকেই ভাবতে পারেন যে আমরা ভিডিওতে হয়তো বা দেখাই একটা, দেই আর একটা। এই জন্য প্রতিদিন আপনাদের আমি লাইভে দেখাচ্ছি। প্রতিদিন আমি হচ্ছে গিয়ে আপনাদের এই যে উপরে নিচে দেখেন, ভিডিওতে দেখার জন্য জাস্ট আমরা ভালোটা উপরে রাখবো, খারাপটা নিচে, বিষয়টা এমন না। উপর নিচে আমাদের সবগুলো রূপালী ইলিশ আপনারা অবশ্যই সমান পাবেন এবং আমরা এই বিষয়টা সব সময় মাথায় রাখি। এগুলো কি 1.5 কেজি সাইজের নাকি? ওরে এই যে দেখেন রাজা ইলিশ কতগুলো এসে গেছে আপনার। এই সাইজের ইলিশও আসছে। তারপরে এই যে এখানে আপনার আছে হচ্ছে গিয়ে 1200-1300 গ্রাম সাইজের। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের ইলিশ আছে। যাও ওইদিকে যাও, আমি একটু কথা বলি। তো আজকে আসলে মাছ আমাদের খুব বেশি আসেনি, বিশেষ করে আমরা আসলে রুই কাতল মাছ নেই বললেই চলে। আর মাছ জাস্ট কয়েকটা, আয়ের কয়টা পাওয়া গেছে আজকে? আনো দেখি মোকামেল, এখানে এই যে আয়ের মাছ আপনার কয়েকটা পাওয়া গেছে। তাছাড়া ইলিশ মানে ইলিশেই ভরপুর। নদীর পাঙাশের কালকে যারা অর্ডার করেছিলেন, নদীর পাঙাশ কয়টা আছে? নদীর পাঙাশ খুবই আজকে কম পাওয়া গেছে, আপনার মনে হয় 5টা থেকে 6টা আছে। তাছাড়া বাকি যে অর্ডারগুলো আছে আলহামদুলিল্লাহ পেন্ডিং থাকবে, এগুলো আমরা ধীরে ধীরে ক্রম অনুসারে আপনাদের দিব। তো নদীর মাছ নিতে গেলে আপনাকে অবশ্যই আমাদের সময় দেয়াই লাগবে, তাছাড়া আসলে কোনো সুযোগ নেই। যারা বড় আইড় মাছের অর্ডার করেছিলেন, এই যে ঘাটে আপনার আইড় মাছ 2-3 কেজি সাইজের উপর পাওয়া যাচ্ছে না। দাম তো অতিরিক্ত, এটা বেশি, কিন্তু মাছই পাওয়া যাচ্ছে না। মানে আমি যে টাকা দিয়েও মাছ পাবো এই নিশ্চয়তাটা আসলে নাই, কারণ ঘাটে মাছ না আসলে, জেলেদের জালে মাছ না ধরা পড়লে তখন আসলে পাবো কই? এই যে এইটাই সর্বোচ্চ বড় না, জাস্ট একটা আইড় মাছই আপনার আসছে। এখন আসলে কারে কোন মাছ দিব আর না দিব আসলে আমি নিজেও বুঝতেছি না। মানে শুধু ইলিশ মাছেই একদম র্যান্ডমলি আমাদের আসছে আজকে, তাছাড়া অন্যান্য মাছ বড় মাছগুলো কম আসতেছে। তো এই যে আমাদের নদীর পাঙাশ বের হচ্ছে আপনার। তো আসলে ইলিশের কথাটা বলি আপনারা অনেকেই ফেক পেজে কিন্তু এখনো যাচ্ছেন। মানে এই যে এতদিন ধরে এত কিছু হচ্ছে, এত ভিডিও করা হচ্ছে, এত বলা হচ্ছে, আপনারা আসলে কেউ এই কথাগুলো কর্ণপাত করতেছেন না, আপনারা এই কথাগুলো শুনতেছেন না। আপনারা যখন আমার এই যেমন আমি আজকে ভিডিও করতেছি, আমার পেজে কিন্তু প্রতিদিন অসংখ্য ভিডিও আপলোড হয়, অসংখ্য ছবি দেওয়া হয়। এই ছবি ভিডিওগুলো যখন দেখেন, আপনারা অনেকে আমাকে চিনেন, দেখেন যে না নাহিদ ভাই হঠাৎ করে 60% 70% ডিসকাউন্ট দিল, হঠাৎ করে আপনারা গিয়ে অর্ডার করে দিলেন। ভাই আগে তো একবার দেখবেন যে 60% 70% ডিসকাউন্ট আসল nahid world দিচ্ছে কিনা। আমাদের পেজ ভেরিফাইড, ব্লু ভেরিফাইড কিন্তু। তারপর আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারগুলো একটু যোগাযোগ করেন। যদি আপনি দেখেনও তাহলে আপনি তো টাকা আগে দেওয়ার দরকার কি, যে নাহিদ ভাই আপনি তো আগে টাকা নেন না আমরা জানি, তাহলে আপনি মাছটা বাসায় নিয়ে আসেন তারপর ডিসকাউন্টে দেন। তো আপনারা এই কাজগুলো করেন না। মানে বারবার বলা হয় প্রতি ভিডিওতে, অনেক কাস্টমার আমার এই একই কথাতে বিরক্ত যে এক কথা কতবার বলে এই ছেলে, কিন্তু বাধ্য হয়ে বলা লাগে আর কি। তো তা আপনাদের বলছি যে এই যে আমাদের রেগুলার যে মাছগুলো যাচ্ছে, আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু কোনো মাছ আপনার স্টকে থাকতেছে না। আমরা প্রি অর্ডার নিয়ে পাঠাচ্ছি, অগ্রিম কোনো টাকা নিচ্ছি না। এবং আপনাদের সবার জন্য বললাম, আপনারা যারা অর্ডার করেছিলেন সবাই আমাদের কাছে সমান, সবার মাছটা আমরা রেগুলার নিয়ে এসেছি, রেগুলার লাইভে দেখেছি, রেগুলারই আপনারা পাঠাচ্ছি। এগুলো 800-900 গ্রাম সাইজের, এগুলো 1.5 কেজি প্লাস সাইজের, এখানেও 1.5 কেজি প্লাস সাইজের কিছু আছে। এই যে এগুলা, যদিও বড় ইলিশ কম আপনার, রাজা ইলিশ মানে বড় ইলিশের চাহিদা প্রচুর আপনার, সেই অনুযায়ী বড় ইলিশ আজকে কিছুই পাওয়া যায়নি আপনার। আর হচ্ছে কি যে আয়ের মাছ, এগুলো বেশিরভাগই আপনার হচ্ছে গিয়ে মেঘনার। আর পাশাপাশি হচ্ছে গিয়ে আপনার এখানে নদীর পাঙাশ আছে কয়েকটা, খুবই অল্প পাওয়া গেছে আজকে। লাইভ এখন কয়জন আছে? বোয়াল কারে দিব, ওটা একটাই বোয়াল আছে। আর কালার আছে বলের, কালার আছে, আনো দেখি কেমন। ওই জিনিস দেখালে অর্ডার করলে পাবেন না। আচ্ছা একটা বোয়াল পাওয়া গেছে জাস্ট আজকে আর কি, যদিও বোয়ালের অর্ডার টোটালি আমাদের প্রাইস লিস্টেই পাবেন না আপনারা। লাইভ এখন কয়জন আছে?
40 জন। আচ্ছা, সকালবেলা আপনারা অনেকেই কাজে আছেন, অনেকেই ঘুম থেকে ওঠেনি, এই জন্য আসলে বেশি কথা বলবো না, জাস্ট বলার জন্য আসলাম। ইলিশ আপনার এখন ঘাটে খুবই কম আসতেছে। আমাদের ভোলা মেঘনা সাইড থেকে একটা মাছ আসে আপনার, তারপর হচ্ছে কি আমাদের পদ্মার মোটামুটি কয়েক জায়গা থেকে আসে, শরীয়তপুর থেকে আসে। তো আসলে আপনারা অনেকেই ভাবতেছেন যে না, এই যে ভরপুর মাছ, এত মাছ আসতেছে কিন্তু মাছের দাম কমে না কেন, বা আমরা সব মাছ মানে বিশ্বাস করবেন কিনা জানি না, শরীয়তপুরের মাছ আছে এখানে আপনার, তারপর হচ্ছে গিয়ে আপনার এখানে পাশেই ঘাট আছে, আমি ঘাটটার নাম বলতেছি না, ওখানের মাছ আছে, তারপর মেঘনার মাছ আসতেছে আপনার। তো মোটামুটি কয়েক জায়গা থেকে জেলেদের মাধ্যমে, যারা আসলে আমাদের সাপ্লায়ার আছে তাদের মাধ্যমে মাছগুলো আসতেছে। আসার পর আমরা কিন্তু ওই মাছে পাঠাচ্ছি না। আবার এই যে দেখেন প্রতিটা মাছ আবার সর্টিং হচ্ছে, বাছাই হচ্ছে, কোনটা মাছ দেয়া যাবে কোনটা মাছ দেয়া যাবে না, এইভাবে বাছাই করে পাঠাচ্ছি, যার কারণে কিন্তু দিতে পারতেছি। তো এইটার পিছনে কতজন কাজ করতেছে আপনারা এখনো জানেন না, আমি বলতে চাচ্ছি না, জাস্ট বলতেছি যে আমরা আপনাদের কথা দিচ্ছি যে না, আমরা আপনাকে যে ইলিশটা খাওয়াবো, এই যে রূপালী ইলিশ যেটা আপনারা চিনেন, যেটা আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন, আমি রেগুলার আপনাদের ভিডিওতে দেখাচ্ছি, এই ইলিশটাই আপনার বাসায় পাঠাবো। কারণ এইটা পাঠানোর জন্য আমাদের যা যা করা প্রয়োজন, যেভাবে টিম করা প্রয়োজন আমরা করেছি, এবং এই জন্য আমরা কিন্তু এখন সেরা ইলিশটা নিয়ে আসতে পারতেছি। যতটুকু মাছ পাওয়া যাচ্ছে চেষ্টা করতেছি এর ভিতরে ভালোটা খুঁজে আপনাদের দেওয়ার। আপনারা যারা আসলে আমাদের উপর বিশ্বাস রেখে অর্ডার করতেছেন তাদের জন্য কিন্তু এত বেশি তোড়জোড়, এই জন্য কোথাও ভালো ইলিশ না পেয়ে গেলেও আমরা অল্প হলেও দিতে পারতেছি। তো এতটুকু কনফিডেন্স রাখেন যে না, nahid's world আপনাকে সেরা ইলিশটা দিবে। আর আমরা তো রেগুলার আপনাদের ভিডিওতে দেখাচ্ছি। ছোট মাছ আজকে আসছে কেমন? ছোট মাছ নাই? আচ্ছা আচ্ছা থাক, পরে ও রাখো, সমস্যা নাই। তো পাঙাশও প্রচুর যাচ্ছে আপনার। পাঙাশ হচ্ছে গিয়ে ক্রম অনুসারে এবং তুলনামূলক ভালো অর্ডার হচ্ছে। গতকালকে প্রচুর অর্ডার পড়ছে, সেই অনুযায়ী মাছ কম আসছে, মাত্র 4টা পাঙাশ দেখতে পাচ্ছেন আপনার। তো পাঙাশের বিষয়টা বলি, কেউ কোনো কমেন্ট করছে নাকি?
দামটা নিয়ে।
দাম, আচ্ছা দামের কথা বলে আসলাম ভাইয়া, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01719459791, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করেন। আমাদের ভেরিফাইড হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু এইটাই, 01719459791। এইটাতে হোয়াটসঅ্যাপ করলে রেগুলার প্রাইস লিস্ট, যেটা প্রাইস আপডেট হয়তো রেগুলারই আপনার, তো এটা পেয়ে যাবেন আর কি। তবে হ্যাঁ, রেগুলার আপডেট হলেও আপনি যেই দিনের প্রাইজে যেই মাছটা অর্ডার করবেন, আপনাকে যদি আমি 4 দিন পরেও দিতে পারি ওই মাছ, আপনি ওই প্রাইজেই পাবেন। কারণ আমরা মাছের দাম তখন আসলে বাড়লেও আমরা বাড়াবো না, তবে কমলে আমরা ডিসকাউন্ট করে দিই। এটা এতটুকু কিন্তু ভরসা রাখতেই পারেন। আর যেখান থেকে এত টাকার মাছ কিনতেছেন, যদি এতটুকু ভরসা না রাখা যায় তাহলে তো আসলে হয় না। তো এই হচ্ছে গিয়ে আমাদের আপডেট, ইলিশ মাছের আপডেট। অন্য মাছের আপডেট নাই, কারণ বড় মাছ পাওয়া যাচ্ছে না। তো অপেক্ষা ছাড়া কোনো উপায় নেই। গতকালকে দেখলাম 20 কেজি সাইজের ছেলে পেলে 20 কেজি সাইজের মাছের অর্ডার নিয়ে রাখছে, কোরাল মাছ, কাতল মাছ।
মানে আমার মনে হয় না কোরাল মাছ পাওয়া গেলে হইতে পারে আপনার সুন্দরবন রেঞ্জে, কিন্তু কাতল পাওয়া যাবে না 20 কেজি সাইজের। এখন কাস্টমাররাও বোঝে না, ভাই যেদিন পাবেন যবে পাবেন যত টাকা লাগে লাগুক আপনি আমার একটা মাছ দেন, আমি মায়ের কাছে গিফট পাঠাবো। এখন ভাই ঘাটে না পাগলে আমি দিব কই থেকে? একটু কম করে নেন, যেমন ধরেন আপনার 10 থেকে 15 কেজির ভিতর রাখেন, তাহলে একদিন ঘাটে পেলে নিয়ে নিলাম। কিন্তু আপনারা বড় মাছ চান, বড় মাছ, এই যে আমাদের বরফ আসলো পিছনে আপনার, আপনাদের জন্য মাছ প্যাকেজিং হয়ে যাবে আর কি এখন। তো লাইভটা বড় করব না। আর পাঙাশের কথা বলি, এই যে পাঙাশ মাছ একটু কম মালা, আচ্ছা এটাই দেখাই আপনাদের। ছোট মাছ কই, এই যে ছোট মাছ, এই যে আপনার ফ্যামিলি সাইজ পাঙাশের চাহিদা প্রচুর থাকে, ওগুলো তো বড় আপনার 4টা 5টা পাঙাশ আছে। তো যারা আসলে পাঙাশ পছন্দ করেন না, আপনারা কি আসলে খেয়ে পছন্দ করেন না নাকি না খেয়ে? নদীর পাঙাশ আসলেই অসম্ভব স্বাদের একটা মাছ, এবং ক্রম অনুসারে আমারও বলা যায় পছন্দের তালিকায় আছে। ইলিশ মাছে কাটা হয়, এই জন্য মাঝে মাঝে বিরক্ত লাগে, যদি ইলিশ মাছের তুলনা হয় না আর কি। তবে পাঙাশ মাছটা তেল চর্বি ভালো হয়, অনেক ভালো স্বাদ হয়। আর অনেকেই পাঙাশ অপছন্দ করে, এর একমাত্র কারণ পাঙাশের খাদ্যাভ্যাস। কি মাছ আছে ওখানে? কি মাছ? আচ্ছা আনো দেখি, আনো আনো, নিয়ে এসো নিশাত, নিয়ে এসো, ওটা নিয়ে এসো। এই যে আর একটা মাছ আসলো, এগুলো হচ্ছে গিয়ে আমাদের পার্শ্ববর্তী, আর ঢাকার পার্শ্ববর্তী জায়গার আর কি। আচ্ছা কি কি মাছ আছে? এই যে আমাদের বরফ আসলো ইলিশ। এই যে আপনারা যারা আসলে অর্ডার করেছেন সবার মাছগুলোই বরফে করা যাবে আর কি। বরফ আসছে আসছে প্রচুর পরিমাণে আমাদের রেগুলারই আমরা চিংড়ি। আচ্ছা ওটা নিয়ে এসো তারপর। এই যে বললাম না আপনাদের যে আসলে কেমনে কেমনে কোন কোন ঘাট থেকে কই থেকে মাছ আসে, জাস্ট আমাদের টিম কাজ না করলে আপনারা বুঝতে পারবেন না আসলে। লাইভে যখন দেখায়, ভিডিওতে যখন দেখায়, মনে হয় যে না একবারে এত মাছ পাইছে, এত কিছু পাইছে। এক গেটটা লাগাই দিয়ে আসেন। এদেরকে কতই বলি আমি কিছু বুঝি না, এক কথা বারবার বলা লাগে। তো এই হচ্ছে গিয়ে কুকুর ঢুকবে, কুকুর ঢুকবে, গেট লাগাই দেন। এই হচ্ছে গিয়ে আপনাদের গলদা চিংড়ি আর কি, অল্প আছে আপনার, যদিও বড় সাইজ আসছে কম আপনার আর কি, ঠিক আছে। তো এই হচ্ছে গিয়ে আমাদের চিংড়ি মাছের অবস্থা। এখানে মনে হয় বড় আছে নাকি জানি না, গ্রেডিং করে নিয়ে আসা তো নাই আপনার, নাই বড় চিংড়ি খুবই কম। এই যে এই হচ্ছে কি অবস্থা। আনো দেখি ইলিশ মাছ কয়জন আছে লাগবে এখন? কি খেলা ভালো আছেন? হাত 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 লাগবে, হাত লাগবে, হাত লাগবে। এই যে এই কি লাগা, আচ্ছা আসো আসো আসো। এগুলা এগুলো হচ্ছে গিয়ে পদ্মার বললাম। আর এখানে অনেকগুলো মেঘনার আছে, তবে আজকে কেন জানি আপনার পদ্মার থেকে মেঘনার মাছই বেশি ফ্রেশ মনে হচ্ছে। আর ডিমা চিংড়ি, কিরে ডিমা এতটুকু পাওয়া গেছে খালি। এই যে আপনার চালি চিংড়ি, ডিমা চিংড়ি যারা খুঁজেন, এইটা ডিমা চিংড়ি। আমি খুলে দেখাচ্ছি না আপনাদের, মাছ কম, কারণ ছোট মাছটা কমে গেলে মাছ বিক্রি করবো কি। কোন গ্রেড আছে, গ্রেডটা একখানে না করি। আচ্ছা থাক থাক, একখানে না করি, ওগুলো গ্রেড করা আছে তো। কয়জন আছে লাইভে এখন?
লাইভে আছে 40 জন।
40 জন। আচ্ছা, এই হচ্ছে গিয়ে আপনাদের রূপালী ইলিশের আপডেট আর কি, দেখতে পাচ্ছেন। এই যে বড় সাইজের। এখানে কি আর পাঙাশ আছে নাকি? পদ্মার পাঙাশ আছে, শরীয়তপুরের
কাতল।
কাতলের অর্ডার অনেকগুলো, কাতল দেখাইও না, অত কাতল পাওয়া যাবে না। কালকে আমরা দেখলাম পেন্ডিং এ 15+ অর্ডার পেন্ডিং আছে। জীবনে অত পাঙাশ মিনিমাম 5 দিন লাগবে। ক্রম অনুসারে দিতে গেলেও যদি তুমি সব ঘাটে একটা করে পাও, তাও তোমার 5 দিন লাগবে মাছ শেষ করতে। এই যে আপনারা যারা আসলে একদম পদ্মার পাঙাশ পছন্দ করেন তাদের জন্য এই যে পদ্মার পাঙাশ, এখানে মেঘনারও আছে আপনার। বললাম তো যে এখন অনেকে বলে যে আমার পদ্মারটাই লাগবে, মেঘনারটা। আমি আপনাকে বলতেছি পদ্মা মেঘনা কোনো কিছু বুঝি না। আমি আপনাকে যেই মাছটা দেব, যদি আপনি মাছটা খেয়ে স্বাদ না পান, ঘ্রাণ না পান, যদি কোয়ালিটি ঠিক না থাকে, তাহলে আমাদের কোনো মাছে আপনাকে টাকা দেওয়া লাগবে না। আমরা এতটুকু নিশ্চয় দিই, কারণ আমরা জানি কোন মাছটায় স্বাদ হয়, কোন মাছটায় স্বাদ হয় না। এই লম্বা সময় ধরে কাজ করে যদি এতটুকু বিষয় জানতে না পারি, মাছ চিনতে না পারি, তাহলে বিজনেস করার আসলে কোনো মানেই হয় না। এই জন্যই কিন্তু আমরা এইরকম ইলিশ আপনাদের দিতে পারি। আমাদের ইলিশ আপনি ভিডিওতে যেটা দেখতেছেন মনে হয় যে না, ভিডিও যখন করতেছে তখন হয়তো বা কালার আলাদা করে একদম ফ্রেশ ইলিশগুলো দেখাচ্ছে, সুন্দর করে গ্রেডিং করতেছে, এডিটিং। আমাদের ভিডিও কোনো এডিটিং কোনো কিচ্ছু হয় না। বললাম তো এই যে এত মাছ গাছ না দেখেন, সবগুলো একদম A to Z, উপর নিচ, যেইটা দেখাচ্ছি না এইটাই আপনাদের কাছে যাচ্ছে কিন্তু। এই হচ্ছে গিয়ে বিষয়। তবে যারা বড় মাছ অর্ডার করতেছেন অবশ্যই সময় দেওয়া লাগবে, এই ছাড়া কোনো অপশন নেই আমাদের হাতে, কারণ ঘাটে মাছ না পাওয়া গেলে করার কিছু নেই। এই জন্য আমরা ক্রম অনুসারে ওভাবেই পাঠাবো। জাস্ট অর্ডার করে রাখবেন, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, নাম ঠিকানা নাম্বার দিবেন, আমরা ওই অনুযায়ী পাঠিয়ে দেবো। আর চিংড়ি মাছের বিষয় বলি আপনাকে, গলদা চিংড়ি, আচ্ছা এটা এখানে দেখাচ্ছে আপনাদের, আপনারা জানেন কিনা জানি না, আমাদের চিংড়ি মাছের যদি কখনো সমস্যা পান আপনি আমাদের জানাবেন, আমরা সাথে সাথে রিপ্লেস করে দিব। এই নিশ্চয়তা এবং গ্যারান্টি আমরা দিই। এখন এই জায়গাতে কিন্তু অনেক ক্ষেত্রে আপনার হচ্ছে গিয়ে জেলি পুশ করা থাকে আপনার, তো এই জেলিটা কিন্তু প্রচুর ক্ষতিকর, ওজন বাড়ানোর জন্য দেয়া হয়। এইটাতে আবার হচ্ছে কি আপনার সীসা থাকে, তো এইটা কিন্তু ক্যান্সার সৃষ্টিকারী। এই জন্য বলতেছি যে আপনি অবশ্যই মাছ 50 টাকা বেশি লাগলেও যাচাই বাছাই করে নিজে চিনে তারপর কিনুন। অযথা শুধু ওই যে টাকার জন্য, মানে 50 টাকার জন্য কিনে ওইদিকে আপনাকে ঠকাচ্ছেই কিন্তু। তো এইটা একটু যাচাই বাছাই করে কিনবেন আর কি, কারণ মাছ কেনার ক্ষেত্রে সতর্ক থাকবেন। বলতেছি না যে কে দেয় না দেয়, আমরা এটা বলতেছি না, জাস্ট যাচাই বাছাই করে কিনবেন আর কি। আর কোরাল মাছ ভালো পাওয়া যাচ্ছে, কোরাল নিতে পারেন এখানে আপনার। আমাদের আজকে বড় কোরাল মনে হয় কোরাল একটাই পাওয়া গেছে, বড় কোরাল আজকে একটাই
10 কেজি একটা আছে।
স্টক আছে নাকি কি অতিরিক্ত আছে? 10 কেজির অর্ডার না দেখলাম, ও না অর্ডার মানে 20 কেজির কোরাল হয়েছে, 20 কেজি কোরাল পাওয়া যাবে, অত বড় অর্ডার নিছে যে এমনিতেই।
এটা ছাড়া
আচ্ছা, তো একটা 10 কেজি কোরাল মনে হয় স্টকে আছে, তাছাড়া আজকে এগুলোর মধ্যে কোনো মাছ স্টকে আছে?
ইলিশ হবে।
শুধু ইলিশ। আচ্ছা, তো ইলিশ কে আরে ইলিশের না অর্ডার অনেকগুলোই আছে, ইলিশের কেমনে হয়? গতকালকে অর্ডার কাউন্ট করছো তো আবার কত ইলিশ আছে? আচ্ছা, আজকে দিতে পারবা তুমি? আজকে পার্সেল কটা ঢাকায়
আজকে দেওয়া যাবে।
তো দিতে পারবো না, তো এমনি করছো কেন ইলিশ আছে? যখন কাস্টমার নক দিবে আজকে লাগবে আমার, তখন কি কই থেকে দিবা? আজকে তো তোমার রাইডারে অতগুলো দিতে পারবে না। তো আজকে আপনার দেওয়ার মতো আসলে কোনো রা নাই, কারণ যতগুলো পার্সেল আজকে মাছ দেখতে পাচ্ছেন, এই মাছ ডেলিভারি করতে আসলে আমাদের রাইডারদের অবস্থা কাহিল হয়ে যাবে। আমাদের 6 জন রাইডার হোম ডেলিভারি করতেছে। তো আজকে দেওয়ার মতো কোনো মাছ নেই, জাস্ট একটা কোরাল হয়তো বা দেওয়া যাইতে পারে, যদি আশেপাশে ঢাকার কোথাও হয় কোরালটা নিতে পারেন। 10 কেজি সাইজের, আচ্ছা হ্যাঁ 10 কেজি সাইজের কোরাল হবে, ফ্রেশ কোরাল অবশ্যই। আমি এখন দেখাইতে পারতেছি না, ওটা মানে আরো বরফের ভিতরে রাখা আছে। এই হচ্ছে কি আমাদের মাছের আপডেট। তো লাইভটা আর বড় করবো না, আমি ভিডিওটা এখনই শেষ করে দিব। আপনারা যারা অর্ডার করতেছেন একটু সময় হাতে রেখে ধৈর্য ধরে অর্ডার করবেন ইনশাল্লাহ। যেহেতু অনেক টাকার মাছ, বিশেষ করে আপনার ইলিশ মাছের দামই তো এখন অনেক বেশি, তো সেই জায়গা থেকে যখন আসলে মাছ অর্ডার করেন একটু দেখে শুনে যাচাই বাছাই করে সময় দিয়েই করেন। আপনাকে যেন আমরা একদম ঘাটের সেরা মাছটা কিনে, যেমন আপনার ধরেন একটা নৌকাতে আপনার যদি মাছ আসে 15টা, ওখান থেকে 5টা সেরা ইলিশ বাছাই করে আপনাকে দেই, তখন আসলে 50 টাকা বেশি লাগলেও আপনি খুশি থাকবেন যে না আমি ভালো মাছটা পাচ্ছি। আর আমরাও এটাই চেষ্টা করতেছি যে না আপনাকে আমরা বাছাই করে রূপালী ইলিশ যেটা এইটাই ওইভাবেই দিব। তো এই হচ্ছে কি অবস্থা। তো আমাদের সময় 2 দিন দেওয়া লাগলেও দেন অন্তত, কিন্তু ফেক পেজে আবার যায় না ভাই, এবং অফারের পিছে দৌড়েন না। মাছে জীবনে অফার সম্ভব না, মাছে কখনো অফার সম্ভব হয় না, কোনো পেজ দিতে বলে আমার মনে হয় না। সর্বোচ্চ করলে ডেলিভারি চার্জ ফ্রি করে দেয়, প্যাকেজিং ফ্রি করে দেয়। আর যারা আসলে 60% 70% অফার দেয়, ওই ব্যাটার আবার আগেই আপনার ডেলিভারি চার্জ পাবে 500 টাকা। তো যাচাই বাছাই করে অর্ডার করবেন। কার কোনো কমেন্ট আছে নাকি? যাও তো লাইভে কয়জন আছে এখন?
লাইভে 28 জন।
28 জন। আচ্ছা, কমেন্ট আছে কার কোনো?
কমেন্ট নাই, দামটা নিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। লাইভটা আমি এখানে শেষ করে দিলাম। আজকে অনেক পার্সেল, আর দেরি করা যাবে না, শেষ করে।